আছে, আছে স্থান! একা তুমি, তোমার শুধু একটি আঁটি ধান। না হয় হবে ঘেঁষাঘেঁষি, এমন কিছু নয় সে বেশি, না হয় কিছু ভারী হবে আমার তরীখান। তাই বলে কি ফিরবে তুমি? আছে, আছে স্থান! এসো, এসো নায়ে! ধুলো যদি থাকে কিছু, থাক না ধুলো পায়ে। তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ বরণ বসতখানি গায়ে। তোমার তরেও হবে গো ঠাঁই, এসো, এসো নায়ে! যাত্রী আছে নানা, নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা। তুমিও গো ক্ষণেক তরে বসবে আমার তরী পরে, যাত্রা যখন ফুরিয়ে যাবে, মানবে না মোর মানা। এলে যদি তুমিও এসো, যাত্রী আছে নানা। কোথা তোমার স্থান? কোন গোলাতে রাখতে যাবে একটি আঁটি ধান? বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে, ভাবব বসে খেয়া যখন করব অবসান। কোন পাড়াতে থাকো তুমি, কোথা তোমার স্থান? ধন্যবাদ।